আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. সবাইকে শুভ সকাল। এখন কয়টা বাজে ঘড়ি দেখিনি, কয়টা বাজে মোহ দেখো তো, বাইরে অবস্থা কক কক ডাকছে। 8:30 বাজে আর এখন এই যে অবস্থা। মাশাআল্লাহ, খুব সুন্দর। যদি এখন মুখটা দেখাতে পারতাম তাহলে বুঝতেন, একদম কথা যে বলছি ধোয়া উঠছে, ধোয়া ধোয়া। আজকে ধোয়া ধোয়া সকাল।
না গরম পানি খাইতে
এই যে শীতের খেজুরের রস দেখি,
গরম পানি
এ যে ঠান্ডা, ধরেন অল্প খেয়ে আগে টেস্ট করে দেখেন
লাভ তো ঠিক আছে, এটা
ফিটে আনি।
ঠান্ডা মাঝে উঠোন থেকে ঘুমাইতে পারবো। আরে বাইরে টাইরে তো খাওয়া
মিষ্টি আছে,
কেমন স্বাদ,
আগে পানি পড়ে কালকে
মিষ্টি আছে,
সেই স্বাদ। 2025 সালের খেজুরের রস,
অনেক টেস্ট।
ঠান্ডা, খান কেমন এটা?
সাহিত্য মাদ্রাসা খোলা আইবো বাংলাদেশ।
ওই দেখ বরফ কিরকম পড়ছে,
এটা বরফ না, তোমরা বাড়তে এত লাভ না,
8:30টার সময় ঘুমাইছি।
ধোয়া উঠা চিতই পিঠা,
না না, আমি 8:30টার সময় ওই যে নামাজ পড়লাম, কোরআন শরীফ পড়লাম, পড়ে উড়ে হতখান এরে লইয়া এ উঠিয়ে ফিরিয়া এর ডং ডাং করে এরপরে হ্যাঁ দিয়ে আসতাম দুধ খেয়ে আবার ঘুমাইছি।
লালি শুটকি ভর্তা, গ্রামের শীতের সকালের নাস্তার প্রথম পর্যায়ে
আমি
বেড়াতে কত
এক কাপ ধোয়া ওঠা চা।
এক নম্বর চেয়ারম্যান এরা তো কইতেছে সোনা কাটতে, এরা পাইতেছে না।
এই যে আমাদের বড় রাজপুত্র, কেমন লাগে? ঠান্ডা ঠান্ডা
আমি মনে করি ব্যাডমিন্টন একটু উঠে গেল তাই।
ঠান্ডা লাগে? তোর জন্য স্পেশাল একটা খাবার আছে, একটা স্পেশাল খাবার।
খেজুর রস খাবে?
কই
আমি খেয়ে ফেলছি অলরেডি এক গ্লাস।
মা
আরে দাও।
হয়ে গেল বা মা।
এই যে কুয়াশাচ্ছন্ন সকাল, অথচ দেখে মনে হচ্ছে ভোর।
শীতের সকাল বা যে কোনো শীতের দিন উপভোগ করতে চাইলে অবশ্যই সবাই একবার মানে গ্রামে আসা উচিত। আর বিশেষ করে শীতের সকালটা, এমন সকাল সিলেট শহরে দেখা যায় কিন্তু এত সুন্দর হয় না যেমন এইখানে। মানে খুবই ভালো লাগতেছে, মুখ থেকে কথা বলছি ধোয়া বের হচ্ছে, আর এমন কুয়াশা, ঠান্ডা ঠান্ডা, কিন্তু খারাপ লাগছে না, কিন্তু ভালোই লাগছে। আর এই যে শাপলা, আমাদের জাতীয় ফুল, তো সব মিলিয়ে সত্যি মানে সকালটা সুন্দর হয়ে যায়, মনটা একদম প্রকৃতির মতো সুন্দর আর ফ্রেশ হয়ে যায়, ভালো লাগছে। মাটিতে খালি পায়ে হাঁটতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু হাঁটা যাবে না। মন, কথা বললে তোমার ধোঁয়া বের হয়? মন, আমার তো বের হয়। এই যে আমার হাতে দেখছেন, এটাকে অনেকে ভাববেন এটা পানি, বাট এটা হচ্ছে এই শীতের অনেক মজাদার একটা খাবার, অনেকে খুব পছন্দ করে খায়। এটা হচ্ছে খেজুরের রস। তবে এটা এই সময় অনেকে মানে খায় না, ওই যে নিপা ভাইরাসের ভয়ে, বাট এটা যেখান থেকে আমাদের আনিয়েছে খুব ভালো, মসজিদের ওখানে একটা গাছ আছে, ওই গাছ থেকে। তো আমি খেয়ে একটু টেস্ট করে বলি কেমন। ও কেমন জানি একটা ই লাগে, কিন্তু মজা, কিন্তু মারাত্মক ঠান্ডা। তো এমন এই কুয়াশার ভরা শীতে ঠান্ডায় এক গ্লাস খেজুরের রস, ও সেই স্বাদ। হে মুগ্ধ, আবুটা কার কোলে উঠেছে? দাদু ভাইয়ের কোলে উঠেছে তুমি সকালে সকালে। হ্যাঁ, যে আলাম যে আলাম যে আলাম, কিসের ভিতরে ঢুকে গিয়ে সেইটা, হ্যাঁ খুশি হয়ে গেছে।
ভিতরে থাকা আর ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা।
আরাম। কাকে ডাকে রে? খেজুরের রস দিয়ে পায়েস নাকি খিচুড়ি পায়েস, আর কি চাল জানি?
এটা হচ্ছে বিড়ি।
বিন্নি চাল, বিন্নি চাল, হ্যাঁ সাদাটা, এটা সাদা বিন্নি চাল দিয়ে খেজুরের রস দিয়ে এই শীতের একটা মজাদার খাবার।
আমাদের আজকের দুপুরের আয়োজন স্পেশাল মজাদার টমেটোর চাটনি। এটা হচ্ছে মাছ দিয়ে, মাছের মাথা টাথা দিয়ে, মাছের পিসও আছে অবশ্যই, শিম, সিলোডি উড়ি গাছের না, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাগানের শিম, শিমের উড়ি। আর এটা হচ্ছে লাল মুরগি, এটা আমাদের না, এটা বাজারের। এটা হচ্ছে মাছ ফ্রাই, যেটা নাকি স্পেশাল আমার শাশুড়ির হাতের সবচেয়ে মজার, যে কোনো মাছ ভাজা হচ্ছে বেস্ট হয়, এটা নিয়ে কাড়াকাড়ি লাগে। বাকি সব কিছু থাকলেও এটা থাকবে না, খালি হয়ে যাবে। তো এটা হচ্ছে রুই মাছ, আমাদের পুকুরের না, বাজারের। আর এটা হচ্ছে করলা ভাজি, আমার হাতের করলা ভাজিটা আমার পাপা খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে পাতলা ডাল। আর এই যে সুন্দর গরম গরম ভাত দেখছেন, না, এটা হচ্ছে ক্ষেতের চালের ভাত, মানে সব কিছু বেশিরভাগ একদম ফ্রেশ ফ্রেশ, বিশুদ্ধ বিশুদ্ধ। আর এই যে আমাদের দর্শকবৃন্দ চলে এসেছে খাওয়ার জন্য, তাড়াতাড়ি খাও, খেয়ে আমরা টাটা বাই বাই হয়ে যাব। বসো বসো, নাই বসো সবাই, বসো বসো। প্রচণ্ড ঠান্ডা, আর আমি ঘরে বসে বসে মজা করে ঝালমুড়ি খাচ্ছি। এই যে গাছের মরিচ, সেই স্বাদ।